প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাশ্রয়ী মূল্যে সেরা পণ্য বিক্রয়কারী প্রতিষ্ঠান হচ্ছে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল। মধ্যস্বত্বভোগী সরিয়ে একদম সরাসরি ভোক্তার হাতে, অর্থাৎ যিনি ব্যবহার করেন পণ্যগুলো তাদের হাতে মানসম্মত পণ্য সর্বনিম্ন মূল্যে পৌঁছে দেওয়ার জন্য আমরা যে উদ্যোগ নিয়েছি তারই ধারাবাহিকতায় আজকে আমাদের অনলাইনের তিন নাম্বার প্যাকেজটি আপনাদেরকে দেখাবো। এই প্যাকেজটির মধ্যে থাকবে দুই প্যাকেট বিএস মশার কয়েল, দুই প্যাকেট মশার কয়েল যার খুচরা মূল্য হচ্ছে একশো বিশ টাকা, ষাট টাকা করে প্রতি প্যাকেট। এক প্যাকেটে থাকবে দশ পিস করে। দুই প্যাকেট কয়েলের মূল্য হচ্ছে একশো বিশ টাকা। একশো বিশ টাকার মশার কয়েল সঙ্গে দুই প্যাকেট। টেলিভিশনে এখন বর্তমানে বিজ্ঞাপনও দিচ্ছে ডেন্টোশেপ টুথপেস্ট, খুবই উন্নত মানের দুই প্যাকেট টুথপেস্ট যার খুচরা মূল্য হচ্ছে দুইশো টাকা। দুইশো টাকা। পাশাপাশি হচ্ছে আপনার একটা তোয়ালে, একটা তোয়ালে যার দুইটা তোয়ালে, এই তোয়ালেগুলো কিন্তু আপনি গোসলে হাত মুখ মোছার কাজে লাগাতে পারবেন। আপনি অনেক সময় খাবার টেবিলে হাত মুখ মোছার জন্য কিন্তু তোয়ালে ব্যবহার করার প্রয়োজন হয়, আপনি সেখানেও ব্যবহার করতে পারবেন। অনেক সময় প্রতিষ্ঠানে হাত মুখ ধুয়ে রাখার জন্য প্রয়োজন হয়, এরকমের আপনি সেখানেও ব্যবহার করতে পারবেন। কুষ্টিয়ার কুমারখালীর বিখ্যাত এর এক একটি তোয়ালের দাম হচ্ছে খুচরা একশো বিশ টাকা, দুইটি তোয়ালে দুইশো চল্লিশ টাকা দুইটি তোয়ালে। সঙ্গে হচ্ছে দুই প্যাক দুই দুই জোড়া হচ্ছে স্যান্ডেল। এই স্যান্ডেলগুলো আমরা সাধারণত বাসায় এমনিতেই ফ্লোরে ইউজ করি, তারপরে প্রতিটি বাথরুমে ওয়াশরুমে কিন্তু আমাদের এই স্যান্ডেলগুলো কিন্তু কম্পালসারি লাগেই। অর্থাৎ বাজার থেকে আপনি এর এক জোড়া স্যান্ডেল কিনতে গেলে আপনার খুচরা মূল্য রাখে ষাট টাকা, দুই জোড়া স্যান্ডেলের মূল্য রাখে আপনার মিনিমাম একশো বিশ টাকা, মিনিমাম একশো বিশ টাকা। সঙ্গে আপনার দুইটা টুথব্রাশ, দুইটা টুথব্রাশ যার খুচরা মূল্য তিরিশ টাকা করে ষাট টাকা। সঙ্গে একটা দুইশো পঞ্চাশ গ্রাম ওজনের শাহ কোম্পানির ডিশ ওয়াশ বার। তো এই সর্বমোট হচ্ছে সাতশো পঁচাত্তর টাকার পণ্য। এই দুই প্যাকেট আপনার হচ্ছে মশার কয়েল, দুই প্যাকেট টুথপেস্ট, দুইটা হচ্ছে তোয়ালে, দুই জোড়া স্যান্ডেল, একটা হচ্ছে ডিশওয়াশ বার, দুইটি হচ্ছে টুথব্রাশ। প্রতিটি পরিবারে নিত্য প্রয়োজনীয় এই আইটেমগুলো খুচরা মূল্য সাতশো পঁচাত্তর টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিনশো টাকায়। সেটার জন্য সরাসরি আমাদের শোরুমে এসে নিতে হবে তিনশো টাকায়। আর যদি কেউ অনলাইনে এই প্যাকেজটি অর্ডার দিতে চান নিতে পারবেন মাত্র তিনশো তিরিশ টাকায়, টেন পার্সেন্ট বেশি দিয়ে নিতে হবে অনলাইনে তিনশো তিরিশ টাকায়। প্যাকেজটি নিতে প্যাকেজটির কোড নাম্বার হচ্ছে এস টি ও পি, অর্থাৎ শরীফ ট্রেডিং এজেন্সির অনলাইন প্যাকেজ। এইটার কোড নাম্বার হচ্ছে ডবল জিরো থ্রি, এইটার কোড নাম্বার হচ্ছে ডবল জিরো থ্রি। এই প্যাকেজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিনশো টাকায়। এখানে সাতশো পঁচাত্তর টাকার পণ্য থাকবে, নিত্য প্রয়োজনীয় ব্যবহার্য এবং প্রত্যেকটি পণ্যই মানসম্মত হবে, ব্যবহার উপযোগী হবে। সরাসরি আমাদের শোরুমে এসে যারা এই প্যাকেজটি নিতে চাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা, খুচরা শোরুমের ঠিকানা, আমাদের বেশ কয়েকটি অফিস রয়েছে, তার মধ্যে আমরা যে অফিসটি থেকে আপনাদেরকে খুচরা সার্ভিস দিচ্ছি সেটা হচ্ছে এগারো বাই দুই অভয় দাস লেন, টিকাটুলি, টিকাটুলি আনসার ক্যাম্পের পাশে। যদি আমি আরেকটু সহজ করে বলি, মতিঝিল শাপলা চত্বর থেকে যেই রাস্তাটা কামরুন্নেসা স্কুলের দিকে গেছে অথবা শহীদ নবী স্কুলের দিকে গেছে, ওই রাস্তায় একটা আনসার ক্যাম্প রয়েছে। আনসার ক্যাম্পের পাশের বিল্ডিংটিতেই আমাদের শোরুমটি অবস্থিত। যদি আপনার ঠিকানা চিনতে সমস্যা হয় অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আপনারা যে কোনো বিল্ডিংয়ের সামনে দাঁড়ালে আমাদের লোক গিয়ে আপনাদেরকে প্রয়োজন বোধে সেখান থেকে গিয়ে নিয়ে আসবে। আমাদের শোরুম খোলা থাকে সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আসলেই সাশ্রয়ী দামে সেরা পণ্যগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। অনেকে প্রশ্ন করতে পারেন যে আমরা কিভাবে এত কম দামে এই পণ্যগুলো সেলস করতে পারছি, কারণ আমাদের কাছে কোনো মধ্যস্বত্বভোগী নেই। আমরা সরাসরি কোম্পানি থেকে এই পণ্যগুলো হিউজ পরিমাণ সংগ্রহ করি, কারণ আমাদের একটা কিন্তু বাংলাদেশের সর্ববৃহৎ যেই এই পণ্যগুলোর যে সেলস সেন্টার আছে, আমাদের একটা পাইকারি কাউন্টার আছে, সেখানে আমরা সব বাংলাদেশের সব থেকে বেশি এই পণ্যগুলো আমরা সেলস করি। এবং আমরা চিন্তা করেছি আমরা যেহেতু সেলস করি পাইকারি দামে, তারা কি করে দেখা গেছে যে আমাদের কাছ থেকে সত্তর টাকায় কিনে নিয়ে তারা একশো টাকায় বিক্রি করে। আমরা এখন টেন্ডেন্সি যেটা নিয়েছি, আমরা সরাসরি ভোক্তাদের কাছেই তিনশো টাকার একটা প্যাকেজ করে পাইকারি দামেই সেলস করব। সেই জন্য যেহেতু এটার মধ্যে কোনো মধ্যস্বত্বভোগী নাই, আপনি এবং আমি অর্থাৎ বিক্রয়কারী আর ব্যবহারকারী বাদে এখানে কোনো মধ্যস্বত্বভোগী নাই, এখানে কোনো বিজ্ঞাপন ব্যয় নাই, এটার মধ্যে কোনো marketing কস্ট নাই, এটার মধ্যে কোনো চার হাত পাঁচ হাত প্রফিট করে ক্যারিং কস্ট করে তারপরে পণ্য ভোক্তার হাতে পৌঁছানোর কোনো এখানে ওই রকমের ক্যাটাগরি নাই। যার কারণে আপনারা আমাদের কাছ থেকে এই পণ্যগুলো আপনি সাশ্রয়ী দামে, সর্বনিম্ন দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং ইনশাল্লাহ পণ্যগুলো অবশ্যই অবশ্যই ভালো হবে, আপনাদের ব্যবহার উপযোগী হবে। তো ছাতাতে, ফ্যানে, লাইটে আপনারা আমাদেরকে যেভাবে সহযোগিতা করেছেন, সাড়া জাগিয়েছেন, অনুপ্রেরণা দিয়েছেন, ঠিক সেই রকমভাবে আমাদের এই প্যাকেজগুলো যেগুলো করছি আপনাদের জন্যে, সেই প্যাকেজগুলো আপনারা যে অনলাইনে যে কম দামে ভালো জিনিস পাওয়া যায় এইটা যেন আমরা প্রতিষ্ঠিত করতে পারি, সেই ব্যাপারে আপনাদের দোয়া, সহযোগিতা, ভালোবাসা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, সাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প।
আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।